আসসালামু আলাইকুম, আমি এমডি আরমান হোসাইন, স্বাগত জানাচ্ছি আরো একটা নতুন ভিডিওতে। দর্শকবৃন্দ, আজকে আমি কথা বলবো পর্তুগালের D one ক্যাটাগরি ভিসা সম্পর্কে। অনেকে আমাকে ফোন দিচ্ছেন, বলতে চাচ্ছেন যে ভাই আমার হচ্ছে খুব দ্রুত ইন্ডিয়ার ভিসাটা করা লাগবে, কারণ আমরা শুনতে পাচ্ছি পর্তুগালের D one ক্যাটাগরি ভিসা বন্ধ হয়ে যাবে। এই বিষয়টা নিয়ে আমি আজকে আপনাদের সামনে কথা বলবো। প্রিয় বন্ধুগণ, পর্তুগালের যে ভিসাগুলো রয়েছে এই মুহূর্তে বাংলাদেশিরা কিন্তু প্রচুর পরিমাণে পর্তুগালে যাচ্ছে, পাড়ি জমাচ্ছে কাজের উদ্দেশ্যে। সো এই ভিসাটা কি বন্ধ হয়ে যাবে নাকি চালু থাকবে, এই বিষয়টা নিয়ে আজকে আমি আপনাদেরকে পুরোপুরি ক্লিয়ার করে দিব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এই চ্যানেলটাতে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে নিত্য নতুন আপডেট আপনারা পাবেন সবার আগে। বন্ধুগণ, আমার অনেক ভাই ব্রাদার আছেন যাদেরকে আমরা ভারতের ভিসা করে দিয়েছি। আপনারা জানেন আমরা হচ্ছে ভারতীয় ভিসার কাজটা বেশি করি, আর ওয়ার্ক পারমিটের কোনো দেশের কাজ কিন্তু আমরা করি না সাধারণত। তবে হ্যাঁ, বিশ্বস্ত আমার কিছু ভাইয়ের মাধ্যমে আমি পর্তুগালের D-1 ক্যাটাগরি ভিসাটা শুধুমাত্র আমরা করে থাকি, একদম খুবই সীমিত, সেটা মানে অহরহ কোনো কাজ আমরা নেই না। সো অনেকে আমাকে বলছেন ভাই আমরা তো শুনতে পাচ্ছি যেহেতু হচ্ছে পর্তুগালের ভিসা প্রচুর পরিমাণে দিচ্ছে এই মুহূর্তে, এই সুযোগকে যদি আমরা কাজে না লাগাইতে পারি তাহলে আমাদের সামনের দিকে ভিসা বন্ধ হয়ে যাবে শুনতে পাচ্ছি। এটা আসলে কতটুকু যৌক্তিকতা রয়েছে এবং কতটুকু সত্য, আমি যতটুকু জানি, আমি যতটুকু তথ্য পেয়েছি, এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত আসেনি যে পর্তুগালের D-1 ক্যাটাগরি ভিসাটা সেটা বন্ধ হয়ে যায়। তবে আমরা আন্দাজ করতে পারি এখন এই মুহূর্তে ইউরোপের দেশগুলোর মধ্যে সবচেয়ে বেশি যদি ভিসা ইস্যু করে থাকে তাহলে সেটা কিন্তু পর্তুগাল। এবং পর্তুগালের এমনও আমরা দেখেছি একশো ফাইল যদি জমা দিয়েছে সেখান থেকে নব্বই পার্সেন্ট কিন্তু ভিসার রেশিও আউটপুট এসেছে। তাহলে হচ্ছে এই যে একটা সুযোগ আপার সম্ভাবনা, এখনই যারা হচ্ছে ইউরোপে যেতে চান বা পর্তুগালে যেতে চান তাদের জন্য কিন্তু এটা মুখ্য একটি সময়। এই সুযোগটা যদি আপনারা কাজে না লাগাইতে পারেন তাহলে পরবর্তীতে কিন্তু ইউরোপে ঢোকাটা অনেক টাফ হয়ে যাবে। আপনারা জানেন পোল্যান্ডের ভিসা রেশিও কিন্তু এখন তলানিতে এসেছে পাঁচ পার্সেন্ট ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে। একটা সময় আমরা দেখেছি আমাদের অভিজ্ঞতার আলোকে যে পোল্যান্ডের কি পরিমাণে ভিসা তারা ইস্যু করেছিল, পরবর্তীতে কিন্তু তারা তাদের ভিসা বন্ধ রেখেছে বা খুব কমিয়ে দিয়েছে। এখন সবচেয়ে বেশি ভিসা দিচ্ছে রোমানিয়া আর হচ্ছে পর্তুগাল। রোমানিয়ার চাইতেও কিন্তু তিন গুণ ফাইল বেশি পর্তুগালে। তো আমরা এখন পর্যন্ত আপনাদেরকে আশ্বস্ত করতে চাই ভিসা বন্ধ হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, তবে বন্ধ হলে হতেও পারে, কারণ আপনারা জানেন বাঙালিদের যেখানে বেশি উৎপাত করে সেখানে কিন্তু সবকিছুতে ঝামেলা করে বসে। এই জন্য আপনি আপনাদেরকে বলবো, আপনারা যারা এখন পর্যন্ত অনেকদিন ধরে অপেক্ষা করছেন যে না আমরা হচ্ছে ইউরোপের কোনো দেশে পাড়ি জমাবো, তাহলে আপনারা হচ্ছে রোমানিয়া অথবা পর্তুগাল ট্রাই করতে পারেন। এইটা এখন মুখ্য সময় বলে আমি মনে করি। আপনাদেরকে আমি ভালোবাসি, মহব্বত করি, আপনারা আমার অডিয়েন্স ভিডিও দেখেন বলেই কিন্তু আমরা এই ভিডিওগুলো আপনাদের জন্য তৈরি করি। আপনারা যদি পর্তুগালের D-1 ক্যাটাগরি ভিসা সহযোগিতা প্রয়োজন পড়ে এবং ইন্ডিয়ার ডাবল এন্ট্রি ভিসা সহযোগিতা প্রয়োজন পড়ে এবং মেডিকেল ভিসা সহ, তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে। আপনারা ধৈর্য সহকারে একটা মেসেজ দিয়ে রাখবেন, আমরা সময় করে আপনাকে রিপ্লাই দিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা আর লম্বা করছি না, আশা করছি আপনারা এই ভিডিওর মাধ্যমে আপনাদের যে কাঙ্ক্ষিত উত্তরটি রয়েছে সেটা পেয়েছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।